এখানে একটু দাঁড়ালাম, চমৎকার একটা ভিউ দেখতে পাচ্ছি, দারুণ দারুণ ভিউ। আমার বাড়ির রাস্তা আসলেই খুব চমৎকার। দেখি এই সুযোগে কান্তিকে একটা ফোন দেই, আব্বু আম্মুকে আসলে সারপ্রাইজ দিব। আব্বু আম্মু জানেও না যে আমি আজকে বাড়িতে যাচ্ছি। ওকে, আবার রাস্তায় দেখা হচ্ছে। highway তে চালানোর সময় একটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখবেন, যাতে আপনি যারা বাইকার আছে বিশেষ করে, এবং গাড়িও আছে যারা গাড়ি বাইক দুটোই চালান, সেটা হচ্ছে যে লুকিং গ্লাসটা অবশ্যই, এটা আমার মতে ম্যান্ডেটরি। কারণ কি, আমি ডানে টার্ন নিচ্ছি, বাঁ দিকে টার্ন নিচ্ছি, হঠাৎ করে দেখা যায় যে হুটহাট করে মাইক্রোবাস কিংবা গাড়ি কিংবা বাস কিংবা পিক আপ চলে আসে। সো এই জিনিসগুলো থেকে একটু বি কেয়ারফুল থাকবেন সবাই, কারণ জীবন একটাই। ও আমি দেখতে দেখতে জামুর্কি চলে এসেছি। জামুর্কি থেকে আমরা সবসময় বাড়িতে যাওয়ার সময় এবং বাড়ি থেকে ঢাকায় ব্যাক করার সময় আমরা মিষ্টি দই নিয়ে যাই। জামুর্কির মিষ্টি দই আমার কাছে খুব ভালো লাগে, এটা আমি সবসময় খাই। আজকে অনেক বাইকারদেরকেও দেখছি টুকটাক, আমার মতো হয়তো সবাই বাড়ির দিকে যাচ্ছে। দারুণ, খুব ভালো লাগে যখন একসাথে অনেকগুলো বাইকার ভাইদের সাথে দেখা হয়ে যায়, কিংবা দেখা হয়ে যায় বলতে কি যে যখন তাদেরকে দেখি। তবে আমার মতে যেটা যে বাইক থাকলেই যে অনেক জোরে চালাতে হবে তা কিন্তু না। আপনি আপনার লিমিটে থেকে চালান, মানে অন্যান্য গাড়ির সাথে সামঞ্জস্য রেখে, মানে অন্যান্য গাড়ির সাথে ইকুয়ালি যেভাবে চলা যায়, যাতে আপনি খুব ধীরেও চলতে না হয় কিংবা যাতে বেশি ফাস্টও না চলে যান। সো এই জিনিসগুলো অবশ্যই গাড়ি চালানোর সময় খেয়াল রাখবেন। একটা সুন্দর বাড়ি এই যেদিকে, জানি না দেখতে পাচ্ছেন কিনা, পুরো রাস্তাটাই চমৎকার, এত সুন্দর রাস্তা। বহু দেশ ঘুরেছি, অনেক দেশে গিয়ে বাইকও চালিয়েছি, বাট সবাই খালি বলে যে লাদাখ লাদাখ বাইক নিয়ে। আমাদের দেশেও তো কম না। আমরা ঢাকা থেকে যখন আমরা কক্সবাজার যাই, চমৎকার রাস্তা। ঢাকা থেকে যখন মাওয়ার দিকে যাই, চমৎকার রাস্তা। ঢাকা থেকে যখন রংপুর, রাজশাহী, বগুড়া, দিনাজপুরের দিকে যাই, সেটাও একটা দারুণ রাস্তা। সো রাস্তা কিন্তু আমাদেরও আছে।
দুইজন বাইকে যাচ্ছে, যিনি ড্রাইভিং করছে তারও হেলমেট নাই, আর পিলিয়ন হিসেবে যে বসে আছে তারও হেলমেট নাই। গ্রামের মানে আমি যত মফস্বলের দিকে যাচ্ছি একটা জিনিস খেয়াল করি যে তারা হেলমেটটা কেন ব্যবহার করে না, বাট কি অথবা মানে কেন জানি হেলমেটটা ব্যবহারই করতে চায় না। কিন্তু হেলমেট ব্যবহার করাটা ম্যান্ডেটরি। যদিও আজকে আমার একটা ভুল হয়ে গিয়েছে, আমি আমার সেফটি গার্ডগুলো পরে বের হইনি। আমি অলওয়েজ লং রাইডে বের হওয়ার সময় আমি আমার সেফটি গার্ডগুলো পরে বের হই, বাট আজকে হঠাৎ করে আমার এই ডিসিশনটা, যার কারণে আমি আমার সেফটি গার্ডটা পরে বের হতে পারিনি। কি চমৎকার! একমাত্র বাংলাদেশের গাড়িগুলো দেখলে হয়তো বুঝতে পারবে, আদারওয়াইজ কোনো বোঝার উপায় নাই যে এত সুন্দর রাস্তা আমাদের দেশেও পসিবল কিংবা আমাদের দেশেও আছে। যাচ্ছি আর যাচ্ছি, অলমোস্ট প্রায় 2 ঘন্টা মতো চালিয়ে ফেলেছি। আর এলেঙ্গা আর মাত্র 16 কিলোমিটার। এলেঙ্গাতে গিয়ে একটা ব্রেক দিব, ওখানে দেখি কিছু খাওয়া যায় কিনা। এলেঙ্গা রিসোর্টেই ঢুকবো। এলেঙ্গা রিসোর্টে গিয়ে একটু ভাত টাত, যেহেতু দুপুর হয়ে গেছে, অলমোস্ট 2টা বাজে, একটু ভাত টাত খেয়ে তারপর ওখান থেকে বের হব।